এই সবাই টাকা পয়সা নিয়ে এসছেন তো? আমি কিন্তু আবার টাকা পয়সা ছাড়া কারো হাত টাত দেখি না। আচ্ছা বলুন, আপনার কি সমস্যা? খেতে পাচ্ছেন না? দাঁড়ান, আপনার সাড়ে সতী চলছে, বুঝতে পেরেছেন? গলায় একটা মাদুলি ঝোলাবেন, ঠিক আছে? সাথে কিছুটা গোবর, কিছুটা গরুর হিসু সব মিলিয়ে নিজের মুখে লাগাবেন, নিজের বরের মুখে লাগাবেন, দেখবেন সংসারে খাওয়া দাওয়া সব ঠিকঠাক চলছে, বুঝতে পেরেছেন? ওই টাকাটা ওখানে দিয়ে দিন। আচ্ছা মাসিমা, আপনার কি সমস্যা? সংসারে আর্থিক অনটন? আচ্ছা দেখছি। ও দেখুন, এখানে সাফ সাফ দেখা যাচ্ছে আপনারা প্রত্যেক দিন 3 বেলা করে খাওয়া কমিয়ে দেন, আপনাদের আর্থিক অনটন একদম দূর হয়ে যাবে, ঠিক আছে? 3 বেলা 3 গ্লাস জল, এর থেকে বেশি কিচ্ছু খাবেন না, ঠিক আছে? খাওয়াও কম, খরচাও কম, মনে থাকবে? তাহলে আর্থিক অনটন কীভাবে দূর হলো বোঝা গেল? হ্যাঁ, 501 টাকা এখানে জমা করে দিন, ঠিক আছে। আপনার কি সমস্যা বলুন? আপনার বরের কাজ চলে গেছে। তা বরের কাজ চলে যাবে না? প্রতিদিন যদি অফিস থেকে টাকা সরায়, বরের কাজ তো এমনিই চলে যাবে। যেটা বলছি সেটা শুনুন। প্রতিদিন গঙ্গা জল, পুকুরের জল, যমুনার জল, নদীর জল মিশিয়ে 3 ফোঁটা করে আপনার বরকে খাওয়ান, দেখবেন 3 মাসের মধ্যে আপনার বরের কাজ চলে আসবে। হ্যাঁ, এবার বলে দেবেন যেন অফিস থেকে টাকা চুরি না করে, ঠিক আছে? এরপর কিন্তু আমি আর কিছু করতে পারবো না। হ্যাঁ, আপনার হয়েছে 5001 টাকা, ওখানে দিয়ে যাবেন। আপনার বরের চাকরি চলে গেছে তো কী হয়েছে? এর আগে যে মোটা মোটা টাকা ইনকাম করেছে সেখান থেকে 5001 টাকা এখানে দিয়ে যাবেন, নাহলে কিন্তু কোনো কিচ্ছু হবে না বলে দিলাম। আচ্ছা, আপনার কি সমস্যা? আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, ঠিক আছে। ও, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না? আপনার মেয়ে যে দেখতে কালো, ও তো এমনিই বিয়ে হবে না। ও শুনুন, যে টোটকাটা দিচ্ছি সেটা ভালো করে মনে রাখবেন। প্রতিদিন গরুর গোবর সাথে কুকুরের গু ভালো করে মিশিয়ে আপনার মেয়ের মুখে ফেস প্যাকের মতন লাগাতে বলবেন, ঠিক আছে? এটা 1 সপ্তাহ ইউজ করবে, আপনার মেয়ে একদম ঝকঝকে তকতকে সুন্দরী হয়ে যাবে। তারপর আপনার মেয়ের বিয়ে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, প্রণামীটা 1001 টাকা ওখানে দিয়ে দেবেন। বৌদি, আপনার কি সমস্যা? আপনার বর প্রতিদিন মদ খেয়ে মাতাল হয়ে আপনাকে মারে? তো এরকম মাতাল বরকে বিয়ে কেন করেছেন? হ্যাঁ, জানেন না, ওই পাড়ার মোড়ে পুটির মার সঙ্গে ওনার তো ছলাকলা চলছে। হ্যাঁ, তো যেটা এখন বলছি সেটা শুনুন। বরকে প্রতিদিন ঘুমের আগে বিষ খাইয়ে দেবেন, আবার বেশি কড়া বিষ না, ঠিক আছে? ঘাস মারার বিষ সে খাইয়ে দেবেন, দেখবেন বর সপ্তাহের মধ্যে একদম জায়গায় চলে এসছে। বিষ খাওয়ানোর পরে আবার গলায় আঙুল দিয়ে আপনার বরকে বমি করাবেন, যাতে ভেতরে গিয়ে ওই জিনিসটা কাজ করে আবার বেরিয়ে যায়। দেখবেন 1 সপ্তাহের মধ্যে আপনার সমস্ত সমস্যা দূর।
সবাই একবার মা কাকলি দেবীর নামে জয়ধ্বনি দাও। আপনি এখানে 5001 টাকা জমা করে দিন। হ্যালো লিটল ফ্যামিলি, ভিডিওটি শুধুমাত্র মজা নেওয়ার জন্য মান্য। জ্যোতিষশাস্ত্র আমিও বিশ্বাস করি, এটাই তার প্রুফ। হ্যাঁ, আর তোমরা কি করছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আমিও বড়লোক হতে চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Thank you.